ধুতে পারিনি, ঝাঁটটা দিয়ে নিলাম, তার মাঝখানে নিজে ফ্রেশ হলাম। আর এই যে কেন 8:15-তে ঘুম থেকে উঠেছি, যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই। নখটা সকাল থেকে কিছু একটা হচ্ছে, দিলাম, দিয়ে মানে দুখানা পড়ানো ছিল। তারপরে আমি ভেবেছিলাম ব্লগ করবো। দুপুরবেলা কী হয়েছে, আমার কাছে টাইম খুব একটা বেশি নেই, আধ ঘন্টা টাইম আছে। কেন? তার কারণ হয়ে গেছে আর কি, আর কি করা যাবে, বাকি এই সাইডটা ঠিক আছে। এখন যাচ্ছি হচ্ছে বাবানের কাছে, মানে বাবানের কাছে ইন the sense আমাদের এখন একটু নিমন্ত্রণ আছে।
এলাকায় খাওয়া দাওয়া।
এনার ইয়েতে কি বলে ফ্ল্যাশটা অন করে দেখাও তাহলে। আমরা খেতে বসেছি। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। ইয়েস, তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আমি অ্যাকচুয়ালি ধনেপাতা খুঁজছিলাম, রান্না আমার হয়ে গেছে। আরে আজকে পুরো সে গড়বড় হয়ে গেছে। তার মানে আমি ভেবেছি যে ও তো টিফিন নিয়ে যাবে, তারপরে আমরা দুজন দুবেলা খাবো। তো আজকে দুভাগের তরকারি আমার এমনিও হয়, তাছাড়া একটা কিছু সিদ্ধ বা কিছু এরকম কিছু একটা হয়। তো যাই হোক, সেই হিসাবেই গুছিয়ে নিয়ে বসেছিলাম। বাট তারপর মনে পড়লো রাত্রে আবার নিমন্ত্রণ আছে। হ্যাঁ, নিমন্ত্রণ খেতে খেতে আমরা দুজন এবার পাগল হয়ে যাব, আর মানে পেটটা ভালো থাকলে হয়। তো আজকে আবার নিমন্ত্রণ, সেখানে যাব রাত্রে। সেজন্য কি রান্না করেছি দাঁড়াও দেখাচ্ছি। মানে এটা না করলেও একটা প্লেন শুধু ডাল সিদ্ধ আলু সিদ্ধ করলেও মিটে যেত, কিন্তু সে আমার তো ততক্ষণে সব করা হয়ে গেছে। তো এখন কি আর করা যাবে, যাই হোক। এই যে অমলেট করে ডিমের ঝোল আর ভাত হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুতে পারিনি। ঝাঁটটা দিয়ে নিলাম, তার মাঝখানে নিজে ফ্রেশ হলাম। আর এই যে ধনেপাতা। 10:10, আজকে একটু লেটই হয়ে গেছে, আর লেট হবে না কেন, 8:15-তে ঘুম থেকে উঠেছি। যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই। আমি হচ্ছে বাবান বেরিয়ে গেছে, আর বাসন টাসন মাজা সব কিছু গ্যাস সব কমপ্লিট, একদম অল ডান। এখন জলটা বসিয়ে দিয়ে এসেছি গরমে। আর এই যে সোমবার দিন আমি একটু রসমালাই এনেছিলাম, বাড়ির জন্য একটু নিয়ে গেছিলাম, আর এখানকার জন্য একটু এনেছিলাম। তো এখন সেইটা একটু খাচ্ছি, আর ওকে টিফিনে দিয়ে দিয়েছি। 10:45। আহ বাপরে, নখটা সকাল থেকে কিছু একটা হচ্ছে। এনিওয়ে 10:45, আজকে লেট তো হয়েই গেছি, কিছু করার নেই। সেই 15 মিনিট লেটেই চলছি আমি। এখন বেরোচ্ছি পড়াতে।
7:45, আমি বাড়ি এসে ফ্রেশ ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে মানে দুখানা পড়ানো ছিল। তারপরে আমি ভেবেছিলাম ব্লগ করবো। দুপুরবেলা কী হয়েছে আমি জানি না, পরে টরে হাত মুখ ধুয়ে মানে বাড়ি গিয়েছি, গিয়ে আমি সে কেমন একটা ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে তারপরে মা ডেকে তুলে তারপরে ভাত দিল, তাই খেলাম। খেয়ে তারপরে দুখানা পড়িয়ে ফাইনালি বাড়ি এসে চেঞ্জ করে সন্ধে দিয়ে এখন হচ্ছে একটা সিঙ্গারা ভেজেছি, দাঁড়াও, কিন্তু একটা কেলো হয়ে গেছে, মানে ভাজতে বসিয়ে দিয়ে আমি সন্ধে দিতে এসেছিলাম। এইখানটা একটুখানি কালো হয়ে গেছে আর কি, আর কি করা যাবে। বাকি এই সাইডটা ঠিক আছে, কিন্তু ওইখানটা একটুখানি কালো হয়ে গেছে। যা হয় হোকগে, খাবো তো আমি, খেয়ে দিয়ে চেঞ্জ করবো। আর এখন বাজে 7:45, সো আমার কাছে টাইম খুব একটা বেশি নেই, আধ ঘন্টা টাইম আছে। কেন? তার কারণ আগে খেয়ে দিয়ে রেডি হয়ে নিই, তারপর বলছি। 7:30, আমি রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে বাবানের কাছে, মানে বাবানের কাছে ইন the sense আমাদের এখন একটু নিমন্ত্রণ আছে, যেটা কিনা সকালে বলছিলাম। আর এখন কাজলটা লেগে গেছে না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি যাব ট্রেনে করে একা একা, 8:30 বাজে। একটু তো ভয় লাগছে, because this is the first time কি আমি এত রাত্রে একা একা, যেটুকু হোক বসিরহাট পর্যন্ত তো যাব। তো যাই হোক, একটু নার্ভাস আছি। এখন ফটাফট বেরোই, কারণ 8:40-এ ট্রেন, আর এখন বাজে 8:30।
এই হচ্ছে শীর্ষেন্দুবাবু, শীর্ষেন্দুবাবুর এলাকায় খাওয়া দাওয়া।
এনার ইয়েতে কি বলে, ফ্ল্যাশটা অন করে দেখাও তাহলে। এনার কি বলে ওটারে, মানে এনার ডাকে আজকে আমরা এখানে আসতে পেরেছি, এটাই হচ্ছে বলার ছিল।
আর এই হচ্ছে খাওয়া দাওয়া চলছে,
এদিকে রান্না হচ্ছে, বেগুনি ভাজা হচ্ছে এখন।
বেগুনি আর ভাত।
কালকে ফাংশন হলে তার প্রতিদিন খেলা, প্রতিদিন খেলাধুলো, লাইট প্যান্ডেল আছে, প্যান্ডেল 5-6 দিনের প্যান্ডেল, প্যান্ডেল স্টেজ ওইদিকে এদিকে সব।
আমরা খেতে বসেছি। বিকট দেখতে লাগছে, কিন্তু কিছু করার ছিল না, কারণ না তো আমি হেলমেট নিয়ে বেরিয়েছি, না তো আমি স্কার্ফ নিয়ে বেরিয়েছি, আর কিচ্ছু নিয়ে বেরোইনি। তো এই যে শেষমেশ আমার বরের টুপিটাই ভরসা, মানে শেষমেশ তুমি আমাকে টুপি পরালে। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমার বলছে হ্যাঁ সে তো বটেই। এনিওয়ে 11:05, এই জাস্ট আমরা ঘরে ঢুকলাম, এবার চেঞ্জ করবো আর ধপাস করে পড়বো বিছানাতে। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। রান্নাবান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিল। পুরো বাড়িতে আমরা যেমন খাই না, মানে ভেজ ডাল যেটা একদম বসা বসা মুগ ডাল, একদম এক্স্যাক্টলি সেরকম হয়েছিল। আমার ভীষণ ভালো লেগেছে। আমি আজকে অনেকটা ডাল খেয়েছি। ডাল ইউজুয়ালি আমি খেতে পছন্দ করি না, বাট হ্যাঁ আজকে খেয়েছি। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe The Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.